বল্টু, কুদ্দুস আর মফিজ তিনজন একই ক্লাসে পড়ে, আর তিনজনেরই ক্রাশ একটাই মেয়ে, যার নাম সাদিয়া। সাদিয়া ক্লাসের সবচেয়ে মেধাবী মেয়ে, যেমন দেখতে তেমনি ইংরেজিতেও যেন মেশিন গান। সাদিয়া ক্লাসে ঢুকার সময় বলল, "Good morning sir, may I come in please? Can I answer this question?" এইসব শুনে তিন বন্ধু যেন হা করে তাকিয়ে থাকে, ভাব খায়। একদিন তারা ঠিক করলো সাদিয়ার ইংরেজিতে ইমপ্রেস করবে। সবার আগে বল্টু গেল। সাদিয়া টিফিনে বসে স্যান্ডউইচ খাচ্ছে। বল্টু গিয়ে বলে, "Hi Sadia, you are my sandwich." Sadia বলে, "হোয়াট?" বল্টু বলে, "I mean you are very tasty." পাশ থেকে কুদ্দুস চাপা হাসে আর বলে, ওই বল্টু, তুই কি বললি রে বল্টু? এবার কুদ্দুস ট্রাই করলো। কুদ্দুস বলল, "Hello Sadia, you are my oxygen, without you I will carbon dioxide." Sadia চোখ কপালে তুলে বলে, "Are you serious?" Kuddus বলে, "Yes, I am virus for you." শেষে মফিজ। মফিজ তো আরো বড় ভয়ঙ্কর। সে গিয়ে বলল, "Sadia, I love you, I love you like mango achar." Sadia বলে, "এক্সকিউজ মি?" মফিজ বলে, "You are spicy, sweet and sometimes make me cry." Sadia দাঁড়িয়ে উঠে, তোমাদের তিনজনের মাথায় কি সমস্যা আছে নাকি? বল্টু বলে, "Yes ma'am, it's called love virus." শেষে দেখা যায় কি, স্যার চলে আসে আর তিন বন্ধু দৌড়ে পালাচ্ছে। পেছন থেকে স্যার চিৎকার করে বলে, তিন পাগলের ক্লাসে আর ঢুকতে দিব না। ওইদিকে তিনজন গলায় ধরে হাঁটছে আর বলছে, এরপর যখন আসবো ডিকশনারি হাতে নিয়ে আসবো।